কিন্তু আমাদের ইবাদতে আবার কিছু ভুল ত্রুটিও থেকে যাচ্ছে, এগুলো মাথায় রাখবেন। কিন্তু এসব কথা আমি বললে মানুষ বলে যে বিতর্কিত লোক। আমি আসলে বিতর্কিত নয়, আমার কথা মানুষ বোঝার চেষ্টা করে না। নামাজের পরে পরে আমরা তসবিহ করি, করি না? কি দিয়ে করি? কি দিয়ে করি সেটা বলছি, কি কি বলে নয়, তসবিহ দানা দিয়ে করি। হাজী সাহেব দেখছি হজ করতে যাওয়ার পরে বড় বড় তসবিহ দানা কিনে নিয়ে এসেছে, আছে না? এসেছে। অথচ আল্লাহ তাআলার ভাষা, কিয়ামতের দিন প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ প্রতিটা কাজের সাক্ষী দেবে, তাই তো? আচ্ছা বলুন তো, সারা দেহে কোন জায়গায় দাগ টানা আছে? আঙুলে কেন আছে? আল্লাহ এটাকে এইভাবে বানালেন কেন? পায়ের তলায় এরকম করে দিতে পারতেন, এটা কেন করলেন? তসবিহ করার জন্য। আর আমরা এত বড় বেশি পণ্ডিত যে আঙুলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ না গুনে আমরা কোথা থেকে তসবিহ দানা কিনে নিয়ে বসে এসেছি যে তসবিহ দানা দিয়ে গেল। বলছে হুজুর যদি কম বেশি হয়ে যায়, এই কম বেশি হয়ে যাবে তো তোমার কি? কে বলেছে তোমাকে কম বেশি হলে অসুবিধা আছে? নামাজে মিনিমাম রুকুতে গিয়ে বলতে হয় সুবহান রাব্বিয়াল আযীম মিনিমাম তিনবার। মিনিমাম কতবার? তিনবার। আর ঊর্ধ্বে তিন হাজার বার বলুন, সমস্যা নেই। ট্রেনের হরেন দিচ্ছে, তিনবার বলুন, তাড়াতাড়ি না তো ট্রেন মিস হয়ে যাবে, সময় বেশি আছে, তিনশো বার বলুন, সমস্যা কিছু নেই। কে বলেছে গোনা উল্টো পাল্টা হয়ে যাবে? আপনি সুবহানাল্লাহ করতেই থাকুন না। তেত্রিশ বার বলুন সুবহানাল্লাহ, চৌত্রিশ বার বলুন, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলুন। কি বললাম বুঝলেন? তসবিহ দানা ছেড়ে দেন, আঙুল দিয়ে গুনুন। কেন আঙুল দিয়ে যদি গোনেন আপনার উপকার কি? আপনার উপকার হচ্ছে এই আঙুলগুলো অন্তত কিয়ামতের দিনে তো বলবে যে আল্লাহ বান্দা আমাকে দিয়ে তসবিহ পাঠ করেছিল। বলবে কি বলবে না? ইনশাআল্লাহ আমরা আঙুল দিয়ে চেষ্টা করব, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আঙুল দিয়ে চেষ্টা করবেন। ইবাদত শুধুমাত্র করতে হবে কার? আল্লাহ। তারপরে আর একটা কথা আছে, ইয়াকা নাস্তাইন, সাহায্য কার কাছে চাওয়া লাগবে? আল্লাহর। ভালো মন্দ যা কিছু চাওয়া লাগবে আল্লাহর কাছে, কারুর কাছে চাওয়া যাবে না। হুজুর আবার যুক্তি দিয়ে বলছে, যুক্তি দিয়ে বলছে কাউকে ছাড়া কি কাউকে পাওয়া যায়? বুঝলে না? যুক্তি বলছে এখন যদি তুমি অর্জুন সিং এর সঙ্গে দেখা করতে যাও তাহলে প্রথমে তোমাকে চ্যাটার্জির সাথে দেখা করতে হবে, তবেই তো অর্জুন সিং। বলছে না? তুমি যদি মমতার সাথে দেখা করতে যাও আগে তোমার এমপির সাথে দেখা করতে হবে, তাই তো? এইসব যে যুক্তি পেশ করছে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা একটা কথা আপনাদেরকে বলি, খুব মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন তো।
আচ্ছা, আমি কলকাতা কোনোদিন দেখিনি, কোনোদিন। আপনি এখন আমাকে ধরে বলছেন ভাই আপনার সাথে একটু কলকাতায় যাব। আচ্ছা বলুন তো, আমরা দুজনেই কলকাতায় পৌঁছাতে পারবো না মাঝখানে দুজনে হারিয়ে গিয়ে বসে থাকবো? বলুন, হারিয়ে গিয়ে বসে থাকবো না? নাম্বার দুই, যে লোক কলকাতা চেনে তার সাথে গেলে সঠিক জায়গায় পৌঁছাবো। আচ্ছা বলুন তো, পৃথিবীতে আজ পর্যন্ত কোন মানুষ জান্নাত থেকে ঘুরে এসেছে এরকম কারো জানা আছে? নেই। একজন মানুষ শুধু জান্নাত থেকে দেখে এসেছেন জান্নাত, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই না? তা যদি জান্নাতেই যদি আমাদেরকে যেতে হয়, তা যে রাস্তা চেনে, যে ঘুরে এসেছে, যে জান্নাতের ব্যাপারে জানে, তার সঙ্গে যাওয়া লাগবে না? লাগবে না? লাগবে। তাহলে যে রাস্তা চেনে না, যে জীবনে এখনো ঢুকতে পেরেছে কিনা তার কোনো ঠিকানা নেই, তার সাথে গেলে জান্নাতে যাওয়া যাবে? যাবে না, কখনোই নয়। কে বলেছে আপনাকে হুজুর না ধরলে জান্নাত যাওয়া যায় না? একদমই ভুল কথা। যা কিছু হবে খৈরি কিংবা শাররিহি মিন আল্লাহকে তাআলা, ভালো মন্দ কার কাছে চাওয়া লাগবে? আল্লাহ। জান্নাত কার কাছে চাইবেন? কারুর মাধ্যমে আপনাকে যাওয়া লাগবে না, ডাইরেক্ট আল্লাহকে বলুন। হুজুর হাদিস কোরআন জানে না, শুধু বলছে গাছে উঠতে গেলে ডাল ধরে উঠতে হয়, তাছাড়া গাছে উঠবে কি করে? এই সব আজে বাজে বক্তব্য বলছে না মানুষকে? বলছে। আল্লাহ তুমি জাতিকে হেফাজত করো, আমিন আমিন আমিন। সাহায্য যা কিছু চাওয়া লাগবে কার কাছে? আল্লাহর কাছে। এবার আপনাকে বলছি, আল্লাহর পক্ষ থেকে আমরা সাহায্য পাচ্ছি না কেন? সবাই নামাজ পড়তে পড়তে দোয়া করেন কি করেন না? আপনার দোয়া কবুল হচ্ছে তো? হয়েছে? একটা হচ্ছে না। কেন বলুন তো? আপনার চাওয়াটা আল্লাহর পক্ষ থেকে আসছে না, আপনি যেটা চাইছেন ওটা আসছে না, এই কারণে। এক নম্বর কথা হচ্ছে আপনি ভুল জিনিস চাইছেন। দুই, চাওয়ার পদ্ধতি আপনার ঠিক নয়। যদি বলছেন কেমন, আমরা আল্লাহর কাছে দোয়া করতে করতে ডাইরেক্ট এটা চাই, আল্লাহ আমায় টাকা দাও অনেক, আল্লাহ সুন্দর একটা বউ দাও, আল্লাহ আমায় একটা ছেলে দাও, আল্লাহ আমার চার বিঘে জমির ব্যবস্থা করে দাও, সবাই মার্বেল পাথর লাগাচ্ছে আমারও করে দাও। কিয়ামত পর্যন্ত দোয়া কবুল হবে না। দোয়া করার পদ্ধতি কি? দোয়াতে ভাষা ব্যবহার করবেন এটা, আল্লাহ আমার জন্য তুমি যেটা ভালো মনে করো তুমি সেটা আমাকে দাও। ভাষাটা বুঝতে পেরেছেন? আল্লাহ আমার জন্য তুমি যেটা কল্যাণ মনে করো তুমি সেটা আমাকে দাও। দুই, দুই নম্বর হচ্ছে যে আমরা চাইবো কখন, চাইবো কখন, চাইবেন কখন? যে কোনো টাইমে নয়, চাইতে পারেন আপনি যে কোনো টাইম, স্পেশাল একটা টাইম আপনাকে বাছাই করে নিতে হবে। রমজান মাসে দেখবেন লোক দান ধন বেশি করে, এমনি টাইমে দেখবেন অত করে না, করে করে না, করে করে না। আল্লাহ সর্বক্ষণ আমাদের উপরে দয়া করেন, সব চাওয়া পাওয়া দেন, একটা টাইম আছে বেশি দেন। কোন টাইম? আল্লাহ তাআলা নবীজিকে বলছেন, কুম ফানদির ওয়া রাব্বাকা ফাকাব্বির, আপনি উঠুন, রাতের কিছু অংশে উঠে দুই রাকাত নামাজ পড়ুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? কামা ফিন নাস আন-নাসু নিয়াম, রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যায় তখন তুমি ওঠো, আস্তে আস্তে করে ওযু করে দুই রাকাত নামাজ পড়ে আমাকে বলো, আল্লাহ তুমি তো মারিয়ামের পেট থেকে বিনা বাপের ঈসাকে জন্ম দিতে পেরেছ, তুমি তো পারো আমার স্ত্রীকে একটা পুত্র সন্তান দান করতে। পারে কি পারে না? পারে। তাহলে চাইতে গেলে বিশেষ কিছু রাতের বেলা উঠে দুই রেখাত নামাজ পড়বেন, নফল পড়ে আল্লাহর কাছে চাইবেন। নাম্বার তিন, তওবা কবুল হচ্ছে না, তার কারণ কি? তার কারণ হচ্ছে হালাল খাদ্য খেতে পারছি না, তাই। তাই না? আপনার আব্বা মারা গেছে কত বছর? কুড়ি বছর। এখনো পর্যন্ত জমির বুনের জমিটা বুঝে দিতে পারেননি। আপনি চাষ করে খেয়েই যাচ্ছেন, হারাম খাচ্ছেন, খাচ্ছেন না? আপনার আব্বা মারা গেছে আজ তিরিশ বছর, এখনো পর্যন্ত আপনার বোনের জমি বার করে দিতে পারেননি। আল্লাহু আকবার। অথচ নিয়ম, আপনার আব্বা যদি সন্ধ্যাবেলাতে মারা যায়, সকাল বেলাতে যদি আপনি জমিতে চাষ করতে যান, তাহলে আপনার বোনের জমিটা বার করে দিয়ে তবে চাষ করা লাগবে। কি বলছি বুঝতে পারছেন তো? আমরা বোন জমি নিতে এলে তাকে আবার মারধর, অনেক অভিযোগ, না তুই যদি জমি নিয়ে চলে যাস তোর সাথে আর সম্পর্ক থাকবে না, নামাজ হবে তো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একদমই নয়, এইরকম ভাবে চলবে না। হাত খালা মানে খাদ্যটা কি করবেন? হালাল খেতে হবে আপনাকে, দোয়া কবুল হবে তাহলে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাদেরকে সহজ পথ দেখাও। বলি না? বলি। কাদের মতো পথ দেখাও? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তুমি যাদের উপরে খুশি হয়েছো, যাদের উপরে রাজি হয়েছো, তুমি তাদের পথ আমাদেরকে দেখাও। রাজি হয়েছে কাদের উপরে? আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। চারটে লোকের উপর আল্লাহ তাআলা খুশি হয়েছে। এক সাহাবীগণ, নবীগণ, এক নবীগণ, দুই সাহাবীগণ, তিন শহীদগণ, চার সৎকর্মশীলগণ। এবার আপনাকে একটা কথা বলি, ঘুষ দিলে চাকরি পাওয়া যায়, যায় কি যায় না? যায়। আচ্ছা, আমি লেখাপড়া কিছু জানি না, আমি যদি বলি যে আমি মুখ্যমন্ত্রীকে এক কোটি টাকা ঘুষ দেব, আমাকে আপনাদের এই গ্রামের স্কুলে হেডমাস্টার করে দিক, চলবে? আমি লেখাপড়া জানি না, কিন্তু ঘুষ দিয়েও কোনোদিন এ চাকরি পাওয়া যাবে? যাবে না। ঘুষ দিয়ে কখন পাওয়া যাবে? যখন একটু আটকে গেছে, হচ্ছে না, তখন কিছু ঘুষ ঘাস দিলে হয়তো হয়, তাই না? তার মানে বোঝা যায় একেবারে অযোগ্য মানুষ ঘুষ দিলেও হবে না। একটা লোক দোয়া করছে, নিরক্ষর, রিক্সা চালায়, বুদ্ধি জ্ঞান খুব কম, শুধু দোয়া করছে, আল্লাহ তুমি আমাকে স্কুলে হেডমাস্টার করে দাও, আল্লাহ তুমি আমাকে স্কুলে হেডমাস্টার করে দাও, আল্লাহ তুমি আমাকে স্কুলে হেডমাস্টার করে দাও। লেখাপড়া জানে না। আচ্ছা বলুন তো, কিয়ামত পর্যন্ত যদি দোয়া করে যায়, দোয়া কবুল হবে? আমরা নামাজে বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাদেরকে সহজ পথ দেখাও। তিরিশ বছর এই দোয়া করার পরেও দেখছি লোকটা মসজিদ থেকে বার হয়ে জমির আল কাটতে শুরু করেছে। করে কি করে না? নামাজ পড়ে এসেও দেখছি লোকটা বিড়ি ধরিয়ে টানছে, নামাজ পড়ে এসেও দেখছি লোকটা গোপনে সুদের টাকা খাচ্ছে, নামাজ পড়ে এসেও দেখছি লোকটা পরের সঙ্গে ফেরেববাজি, দু নম্বরে চিটিংবাজি করছে। করছে কি করছে না? কিন্তু নামাজে লোকটা পড়তে করতে বলে আসছে, আল্লাহ তুমি আমাকে সহজ পথ দেখাও। তিরিশ বছর নামাজ পড়ে দোয়া করলো, তারপরেও সহজ পথ পেল না। তার মানে বুঝে নিতে হবে শুধু দোয়া করলেই সহজ রাস্তা পাওয়া যাবে না, সাথে সাথে সাহাবীদের মতো চরিত্র থাকতে হবে, তাহলে আপনি সহজ রাস্তা পেয়ে যাবেন। এই আপনাকে আর একটা কথা বলি, দশ জন সাহাবীকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। কতজন? এক হযরত আবু বকর, হযরতে ওমর, হযরতে ওসমান, আব্দুর রহমান ইবনে আউফ, হযরতে আলী, আরো এইরকম জুবাইর বলে একজন আব্দুল্লাহ বিন জুবাইর, এইরকম দশ জন সাহাবীকে বিশ্ব নবী জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। বন্ধুরে আমার, জান্নাতের সার্টিফিকেট শুধু এমনি পাওয়া যায় না, তাদের কাজগুলো একবার দেখুন। দুটো একটা কাজ বলি। এই হযরত ওমরের নাম শুনেছেন?
শুনেছেন তো? আল্লাহকে কত ভয় করতেন দেখুন হযরতে ওমর। আল্লাহর নবী একদিন মসজিদে নববীতে হুজাইফা বলে একজন সাহাবীকে, হুজাইফা একজন সাহাবী, তার কাছে মুনাফিকদের একটা লিস্ট তৈরি করে দিলেন যে এইটা হচ্ছে মুনাফিকের লিস্ট, হুজাইফা এইটা তোমার কাছে দিলাম, এই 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 লোকগুলো সব মুনাফিক। কে দিলেন? আল্লাহর নবী হুজাইফাকে দিলেন। হুজাইফা লিস্টটা নিয়ে পকেটে ভরে বাড়ি চলে গেলেন। সব সাহাবীরা মসজিদ থেকে চলে গেল, কিন্তু হযরতে ওমর জানতে পারেননি যে এই লিস্ট আল্লাহর নবী দিয়েছেন। হুজাইফা বাড়ি চলে গেল। হযরতে ওমরের কাছে খবর গেল বিশ্ব নবী মুনাফিকের একটা লিস্ট তৈরি করেছেন। হযরত ওমরের কানে এই শব্দটা যাবার পরে পরই গভীর রাত্রিতে হযরত ওমর বিছানা থেকে উঠে পড়লেন। হুজাইফার বাড়ির দরজায় গিয়ে নক করে বলছেন, ও ভাই হুজাইফা, দরজাটা খোলো। আসসালামু আলাইকুম, আমি আল্লাহর নবীর সাহাবী হযরতে ওমর। ভাই হুজাইফা, একবার দরজাটা খুলে দাও। হুজাইফা বলছেন, কেন ভাই ওমর, এত রাতে তুমি এসেছো বলো? হযরত ওমর বলছেন, হুজাইফা রে, আমি শুনলাম আল্লাহর নবী তোমার কাছে নাকি মুনাফিকের লিস্ট দিয়েছে। বলছে হ্যাঁ দিয়েছে। বলছে আমার এই কথাটা কানে আসার পরে হুজাইফা বালিশে মাথা দিয়ে শুতে পারছি না, আমি পিঠ যেন মাটিতে লাগাতে পারছি না, আমার রাতে যেন ঘুম আসছে না, এত ভয় লাগছে, এত ভয় লাগছে, যদি ওই মুনাফিকের লিস্টে যদি আমি ওমার, যদি আমার নামটা চলে আসে, আমি আল্লাহকে এত ভয় করি, মুনাফিকের লিস্টে যদি আমার নাম চলে আসে আমি হালাক হয়ে যাব, আমি জাহান্নাম চলে যাব। হুজাইফা তখন বলছে, ভাই ওমার, তুমি এ কথা কেমন করে বলো? বিশ্ব নবী তিনি বলেছেন, আমি জান্নাতে মিরাজের রাত্রিতে দেখলাম সুন্দর একটা ঘর করা আছে। ঘরটা কেমন? ঘরটা হচ্ছে এত সুন্দর, ইউরা আমিন জাকিরিহা ওয়া বাতিনিহা। বিশ্ব নবী বললেন, জান্নাতের ভিতরে যে ঘরটা দেখলাম এত সূক্ষ্ম পদার্থ দিয়ে তৈরি করা যে তার ভিতর দিক থেকে বাহিরের দিকটা দেখা যাচ্ছে, বাহিরের দিক থেকে ভিতরের দিকটা দেখা যাচ্ছে। আমি জিবরিল আমিনকে বললাম, হে জিবরিল, এই ঘরটা কার বলো না? হযরতে জিবরিল আমিন আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবীর, হে আল্লাহর হাবিব, এই ঘরটা পৃথিবীর কারো নয়, এই ঘরটা জান্নাতে আগে থেকে সাজানো আছে, রেডি করা আছে। কার জন্য? তার নাম হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর হে আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর, তুমি ভয় করো না, মুনাফিকের লিস্টে তোমার নাম নাই, মুনাফিকের লিস্টে তোমার নাম নাই। বন্ধুরা আমার, জান্নাতে এমনি যাওয়া যায় না। শুধু হযরত ওমরের আল্লাহর প্রতি কত ভয়, আপনি একবার সাদা মন নিয়ে বিবেচনা করে দেখুন। শুধু এই নয়, আপনাকে আর একটা কথা বলা যাক। হযরত উসমান, হযরত আবু বক্করের নাম শুনেছেন? শুনেছেন তো? শুনেছেন। খুব বড় মাপের মানুষ ছিলেন হযরত আবু বক্কর। আবার আল্লাহ রসুলের শ্বশুর, মানে আম্মা জান আয়েশার আব্বা। কি বললাম বুঝলেন? হযরত আবু বকর আল্লাহর প্রতি ভয় দেখুন। মদিনাতে একবার অনাবৃষ্টি, বৃষ্টি নাই, এই না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু বকর প্রত্যেক দিন ফজরের নামাজের পরে মসজিদে বসে না, তাড়াতাড়ি করে বাড়ি চলে যায় প্রতিদিন। হযরত ওমর মনে মনে ভাবছেন কি ব্যাপার, তখন খলিফা হচ্ছেন হযরত আবু বকর। তো ওমর ভাবছেন কি ব্যাপার, আমিরুল মুমিনিন খলিফা প্রত্যেকদিন ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে চলে যায় কেন কেন? হযরত ওমর ভাবছেন আমি একবার দেখব যে আমিরুল মুমিনিন যায় কোথায়। হযরত ওমর বলছেন হযরত আবু বকর মসজিদ থেকে বার হয়েছে, আর আমিও হযরত আবু বকরের পিছনে পিছনে বার হলাম। দেখতে পেলাম হযরত আবু বকর যেন নিজের বাড়িতে গেলেন, বিবির সঙ্গে দেখা বার্তা করলেন, বিবির সঙ্গে দেখা করলেন, বাড়ির প্রয়োজন মেটালেন। আর বাড়ি থেকে একটা ব্যাগ নিয়ে তিনি যখন বার হয়ে পড়লেন একেবারে পাহাড়িয়া জমিনের দিকে, আমি হযরত ওমর আবু বকরের পিছনে পিছনে যাচ্ছি, দেখি আবু বকর কোথায় যায়। হযরত ওমর বলছেন আবু বকর অনেকক্ষণ যাবৎ হেঁটে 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 যাচ্ছে, আর আমি লুকিয়ে লুকিয়ে আবু বকরের পিছনে পিছনে যাচ্ছি যে দেখি আবু বকর কোথায় যায়। দেখতে পেলাম মরুভূমির বালুর নিচে, বালুর সাইডে পাহাড়ের ধারে একটা ছোট্ট তাঁবু টাঙানো। এই ছোট্ট তাঁবুর ভিতরে হযরত আবু বকর ঢুকে গেলেন। অনেকক্ষণ তিনি বার হচ্ছেন না। এক থেকে দুই ঘন্টা পরে হযরত আবু বকর খালি একটা ব্যাগ নিয়ে ঢুকেছিলেন, আর একটা ভর্তি করা ব্যাগ নিয়ে তিনি যেন বার হয়ে চলে যাচ্ছেন। হযরত ওমর বলছেন আবু বকর চলে যাবার পরে আমি আস্তে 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 করে ওই তাঁবুটার ভিতরে ঢুকলাম। তাঁবুটার ভিতরে বললাম আসসালামু আলাইকুম। একজন মহিলার কণ্ঠ থেকে আওয়াজ এলো ওয়া আলাইকুম আসসালাম। মহিলা বলছে কে?
হযরত ওমর বলছে, আমি আল্লাহর নবী সাহাবী, আমার নাম হচ্ছে হযরত ওমর। বলছে আপনি কে? বলছে আমি একজন দুই চোখের অন্ধ মহিলা, চোখে দেখতে পাই না, আমার স্বামী নাই, আমার কেউ নাই, বাড়িতে দুটি বাচ্চা মেয়ে আছে, তাদের রান্না বান্না করার কেউ নাই, বাড়িতে একটা বকরির বাচ্চা আছে, তার দুধ হয় কিন্তু দুধটা দহন করার লোক নাই, কেউ বাড়িতে নাই, আমি অন্ধ মানুষ, আমাদের বাড়িতে কল নাই, জামা কাপড় পরিষ্কার করার ব্যবস্থা নাই, আমার স্বামী নাই, কেউ নাই, আমি আমার পরনের জামা কাপড়টা পর্যন্ত নিজে কাচতে পারি না। তখন হযরত ওমর বলছে, বুড়িমা তাহলে এই কাজগুলো কে করে একবার আপনি বলেন। তখন বুড়ি বলছে, তোমারই মতো একজন পথিক প্রত্যেক দিন ফজরের নামাজের পরে আমাদের বাড়িতে আসে, আমাদের বাড়িতে আসার পরে আমার নোংরা জামা কাপড়গুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে, পেচ্ছাপ পায়খানা যা কিছু কাপড়ে করে ফেলি সব কিছু লোকটা নিজে হাতে পরিষ্কার করে, আমাদের বাড়ির বাচ্চাগুলো রান্না করে খাওয়ায়, আমাদের বকরিটা দুধটা দহন করে দেয়। আর একটা জিনিস দেখেছি, প্রত্যেক দিন বাড়িটা ঝাড়ু দিয়ে ব্যাগের ভিতরে করে ময়লাগুলো নিয়ে আবার চলে যায়। হযরত ওমর কাঁদতে কাঁদতে বলছে, বুড়ি মারে তুমি কি জানো এটা কে? বলছে না জানি না। বলছে এটা হচ্ছে এই মুহূর্তে মদিনার মুখ্যমন্ত্রী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর বললেন, তারপরের দিন ফজরের পরে আমি আবু বক্করকে ধরবো বলে বসে আছি। আবু বক্করকে গিয়ে বলছি, ভাই রে আবু বক্কর, প্রত্যেকদিন ফজরের নামাজের পরে কোথায় যাও একটু বলো না। হযরত আবু বক্কর বলছে, হে আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর, আমি আল্লাহকে এত ভয় করি, আমি আল্লাহকে এত ভয় করি, ওই জন্য প্রত্যেক দিন তাঁবুর ভিতরে একজন বৃদ্ধা নারী দুই চোখে দেখতে পায় না, তার পেচ্ছাপ পায়খানাটা পরিষ্কার করে দিই, তাদের বাড়ির বকরিগুলো দুধ দহন করে দিই, তাদের বাচ্চাগুলো রান্না বান্না করে খেতে দিই, তাদের রান্না বান্নার সমস্ত ময়লা পাত্র ব্যাগে করে নিয়ে অন্য জায়গায় ফেলে দিই। কারণ আমি আবু বক্কর আল্লাহকে এত ভয় করি যে আল্লাহ যদি কিয়ামতের দিনে বলে, আবু বক্কর রে, তোমার অধীনে তোমার এলাকায় একজন বৃদ্ধা নারী তাঁবুর ভিতরে না খেতে পেয়ে মারা গেছে, তাহলে আমি আবু বক্কর আল্লাহর দরবারে কেমন করে হিসাব দেব? এই জন্য আমি আল্লাহকে এত ভয় করে প্রত্যেক দিন যাবত এই মহিলাটার পেচ্ছাপ পায়খানা থেকে শুরু করে প্রতিটা জিনিস আমি নিজে হাতে পরিষ্কার করে দিই। আল্লাহু আকবার। জান্নাতে এমনি যাওয়া যাবে? এমনি যাওয়া যাবে?
এরকম কিছু আমল করতে হবে। এই এটা তো আপনাদের মাদ্রাসার জলসা, দুটো পর্যন্ত আমার টাইম, দুটো তো বেরিয়েই গেল, এটা মাদ্রাসার জলসা। এবার আপনাদেরকে একটা চমৎকার ভালো কাজের হাদিস বলি। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলেছেন চারটে লোক পুরস্কার পাবে, তার মধ্যে এক হচ্ছে সলেহিন, সৎকর্ম যারা করে। একটা ভালো কাজ বলে দিব। আচ্ছা, যারা বসে আছেন নবীকে কেউ দেখেছেন না? কিয়ামতের দিনে নবীর সাথে যেন আমার একটু দেখা হয়, এই আশা কার কার আছে? হাত তুলুন তো, তুলুন সবার। মাশাআল্লাহ, নবীর সাথে দেখা করার স্বপ্ন সবারই আছে। আমিও গুনাহগার, আমারও আছে। কিন্তু বুখারী শরীফের একটা হাদিস শুনে নেন, নবীর সঙ্গে দেখা করতে গেলে কি লাগবে। কি বললাম বুঝলেন? হাদিস বর্ণনা করছেন কে? নাম হলো তার আয়েশা। বাপের নাম কি? বাপের নাম হলো আবু বকর, আর মায়ের নাম হচ্ছে কি? উম্মে হানি। হাদিসের পরিভাষাতে আয়েশাকে বলা হয় মুহাদ্দিসা। শুধু এখানেই ক্ষান্ত নয়, আল্লাহর নবী যত মেয়েকে বিবাহ করেছেন সব বিধবা মেয়েদের, কিন্তু একজন কুমারীকে বিবাহ করেছিলেন, তার নাম আয়েশা। শুধু এখানেই ক্ষান্ত নয়, আয়েশা এত ভাগ্যবতী নারী, বিশ্ব নবী বলেন আমি যখন অন্যান্য বিবিদের কাছে রাতের বেলা শুয়ে থাকি আমার কাছে কোরআন অবতীর্ণ হয় না, কিন্তু আবু বক্করের বেটি আয়েশা এত ভাগ্যবতী নারী, আমি আয়েশার বিছানায় শুয়ে থাকলে আমার কাছে কোরআন নাজিল হয়। শুধু এখানেই ক্ষান্ত নয়, আয়েশাকে আল্লাহ নবী আদর করে ডাকতেন হুমায়রা বলে, মানে আয়েশা লাল বর্ণের পরিষ্কার ছিলেন এই কারণে। এই আম্মাজান আয়েশা হাদিস বর্ণনা করছেন। কি হাদিস? হাদিস বর্ণনাকারিনী আয়েশা, কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলে এ কথা যখন শুনিলাম কানেতে, কাটখণ্ড লইয়া হাতে লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাউদার হাত লম্বা বলি, আমারও মুখেতে ওগো পড়ে গেল কালি। হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে, দান ধন যারা করে এই দুনিয়াতে, তার পরিচয় না বেশে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহ রাস্তায় বেশি করে ক্ষয়। এ গ্রামের মানুষ শুনুন হাদিসটি বুখারীর, জয়নাবে আনন্দ আর আয়েশার মুখ ভারী।
আম্মা জান আয়েশা আল্লাহর নবীকে ডেকে বলছেন, ও দয়ার নবী গো, কিয়ামতের দিনে লক্ষ কোটি মানুষ যেদিন এক জায়গায় থাকবে আপনার সাথে কার দেখা হবে? বিশ্ব নবী হাসান হুসাইনের নাম বললেন না, ফাতেমার নাম বললেন না, খাদিজার নাম বললেন না, আয়েশার নাম বললেন না, কারো নাম তিনি বললেন না। তিনি এক নম্বরে বলে দিলেন, আয়েশা শুনে রেখে দাও, ওই লোকটার সাথে কিয়ামতের দিন প্রথম আমার দেখা হবে যে লোকটা দানের ব্যাপারে সবার আগে তার হাত লম্বা থাকে। দানের ব্যাপারে যার হাত খুব লম্বা, দান করেন তো? আপনাদের গ্রামে আলহামদুলিল্লাহ একটা মাদ্রাসা আছে, তাই না?